হতভাগা আর কেউ নেই যারা মরণের জাহান্নামে প্রবেশ করবে। কারণ জান্নাত হচ্ছে এক অনাবিল শান্তির জায়গা, যেখানে মানুষ সব সময় সুখছন্দে বসবাস করবে, কখনো দুঃখ কষ্টে পতিত হবে না, শুধু সুখ আর সুখ, আরাম আর আরাম, আরামায়েশ দিয়ে ভরপুর। সেই স্থানের নামই হচ্ছে জান্নাত। আপনাকে যদি কোনো আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করান, তাহলে আমাদের জন্য কষ্ট হবে। ওয়াতুফ আলাইহিম গিলমানুন লাহুম, আমি আল্লাহ যাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো ওই ব্যক্তির আরামায়েশের জন্য জান্নাতের মধ্যে আমি প্রস্তুত করে রেখেছি তার সেবক বালক, যা যে সেবক বালক তার সেবা করবে তারা কেমন? কাআন্নাহুম লু'লুউম মাকনুন, সে এত সুশ্রী, এত সুন্দর, এত মিষ্টি, মনে হবে তারা যেন লুকানো মুক্তা। সুবহানাল্লাহ, লুকানো মুক্তা, এমন সুন্দর সেবক আপনাকে সেবা করবে, আমাকে সেবা করবে, যদি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করান। যদি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করান, তাহলে আমাদের জন্য রয়েছে সেবক বালক, তারা এত সুশ্রী, এত সুন্দর, এত চমৎকার, মনে হবে তারা যেন লুকানো মুক্তা। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন তিরিশ নম্বর পারা সূরা নাবা একত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে সুন্দরভাবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকি লোকদের জন্য, নিঃসন্দেহে ঈমানদার লোকদের জন্য, আল্লাহওয়ালা লোকদের জন্য রয়েছে একটি সাফল্যের স্থান, সেটাই হচ্ছে জান্নাত। হাদাইকা ওয়া আনাবা, এবং এই ব্যক্তিদের জন্য জান্নাতের মধ্যে রয়েছে ঘন ঘন আঙ্গুরের বাগান। জান্নাতের আঙ্গুরের বাগান আর পৃথিবীর আঙ্গুরের বাগান এটা কখনো সমান নয়। এর মধ্যে আসমান জমিন ডিফারেন্স আছে, আসমান জমিন পার্থক্য আছে। জান্নাতের মধ্যে যে সমস্ত বাগান রয়েছে, আপেলের বাগান, খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, আপনি আঙ্গুর খাবেন, খাওয়া দেরি নয়, আল্লাহ তাআলা আবার সেগুলো সৃষ্টি করে দিবেন। যে সমস্ত গাছ রেখেছেন, আঙ্গুরের বাগান রেখেছেন, আপনি ফল খাওয়ার সাথে আল্লাহ আবার সেট করে দিবেন। সমবয়সী তরুণী, সমবয়সী যুবতী, এবং ওই জান্নাতের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর পানপত্র, ভাণ্ড, যেগুলো সোনার উপর দিয়ে তৈরি। আমরা দুনিয়াতে আল্লাহর কাছে ইচ্ছা করে, আল্লাহ আমার যদি একটা সোনার আংটি থাকতো, আমার যদি একটা আমার যদি রূপার একটা প্লেট থাকতো, তাহলে আমার জন্য কতই না ভালো হতো, আমি প্লেটে খাইতাম, সোনার চামচে খাইতাম। কিন্তু আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস আমাদের জন্য রেখেছেন। যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন ওয়াকাসান দিহাকা, ওই ব্যক্তিদের জন্য রয়েছে পানপত্র সাজানো, যেগুলো সোনা রূপ দিয়ে তৈরি।
লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। এবং জান্নাত এমন একটা জায়গা, জান্নাত এমন একটা স্থানের নাম, জান্নাত এমন একটা জিনিস যেখানে মানুষ কখনোই অশ্লীল, অসৎ, খারাপ কথা শুনবে না, যেখানে কোনো চুগলখড়ি নেই, যেখানে কোনো মিথ্যা কথা নেই, যেখানে কোনো বানোয়াট কথা নেই, সেখানে শুধু সত্যি কথা শুনবে, মিথ্যা কোনো প্রকার কথাই শুনবে না, সেখানে কোনো প্রকার অশ্লীল ভাষা ইউজ হবে না। আল্লাহ বলছেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, লাগওয়া ওয়ালা কিযাবা, মিথ্যা কথা, চুগলখড়ি কথা, অশ্লীল কথা শুনবে না, সেই স্থানের নামেই হচ্ছে জান্নাত। অথচ আমরা ওই জান্নাতকে ভুলে যাচ্ছি, আমরা দুনিয়ার মায়ায় পড়ে আছি, দিচ্ছি দুনিয়ার লোভ লালসা। একাত্তর নম্বর হাদিস, তিন হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিসে আবু হুরায়রা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদাতু লিইবাদিস সালিহিন, আমি আমার ভালো বান্দাদের জন্য, আমি সৎ বান্দাদের জন্য, আমি আমার ইমানদার বান্দাদের জন্য যাতে এমন কিছু জিনিস প্রস্তুত করে রেখেছি, সাজিয়ে রেখেছি, মা লা আইনুন রাআত, যা তার চোখ কোনোদিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, তার কান কোনোদিন শুনেনি, ওয়ালা খাতারা আলা কলবিন বাশার, তার অন্তর দ্বারা কোনোদিন কল্পনাও করেনি। হাদিস বুখারী মুসলিম। কি দিয়ে আমি আপনাদেরকে বুঝাই? জান্নাত এমন একটা শান্তির জায়গা, জান্নাত এমন একটা সুখের জায়গা, যেখানে আপনার ভোগ বিলাস আরামায়েশের জন্য এমন কিছু জিনিস প্রস্তুত করে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যা আপনার চোখ কোনোদিন দেখেইনি। অথচ আমাদের চোখ দুনিয়াতে অনেক কিছু দেখতেছে, আমাদের চোখ দেখতেছে অমুক অমুক ব্যক্তি বিজনেস করলো, অমুক ব্যক্তি বাড়ি করলো, গাড়ি করলো, অনেক কিছু করলো, যেগুলোর মধ্যে সে সব সময় সুখ ছন্দে বসবাস করে। মনে রাখবেন, জান্নাত তার চাইতেও ভিন্ন। তার কান কোনোদিন শুনেনি, অথচ আমাদের কান অনেক কিছু শুনতেছে। অমুক রাজা বানিয়েছিল বিশাল প্রাসাদ, অমুক ব্যক্তি বানিয়েছিল অনেক ভালো ভালো বাড়ি, অনেক ভালো ভালো অট্টালিকা। মনে রাখবেন, জান্নাত তার চাইতেও ভিন্ন। অথচ আমাদের অন্তরে অনেক কল্পনা জাগে, আজ আমি বাড়ি করব, তারপর গাড়ি করব, তারপর সরকার হব, তারপর এই দেশের রাজা হিসেবে আমি বসবাস করব। এই কল্পনা মনের বাসনা আমাদের অন্তরে জাগে। আল্লাহ রাসূল বলছেন জান্নাত তার চাইতেও ভিন্ন, অথচ আমরা ওই জান্নাতকে ভুলে আমরা দুনিয়ার মায়ায় পড়ে আছি। শুধু তাই না, আপনি হাদিস খুলুন, হাদিসটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে, মুসলিমের মধ্যে রয়েছে, মিশকাতুল মাসাবি পাঁচ হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
আল্লাহর নবী বলছেন, হে পৃথিবীর হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, জান্নাতের একটি চাবুকের চাবুকের সমপরিমাণ জায়গা, জান্নাতের একটু চাবুকের সমপরিমাণ জায়গা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, পৃথিবী পৃথিবীর বুকে যা আছে তার চেয়ে অধিক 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 উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। সে আল্লাহর জন্য প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছেন। জান্নাতের একটু চাবুকের সমপরিমাণ জায়গা যদি পৃথিবীতে নিয়ে আসা যায়, তাহলে পৃথিবী পৃথিবীর মধ্যে যত দামি সম্পদ রয়েছে, টাকা পয়সা, ধন দৌলত, হীরা মানিক যা আছে সব বিক্রি করে দিলেও জান্নাতের এক সালাল্লাহুল জান্নাত সালাসা মারাতিন ক্বালাতিল জান্নাত, যখন কোন ব্যক্তি দিনে তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, ক্বালাতিল জান্নাত, যখন জান্নাত আল্লাহর কাছে নালিশ করে, জান্নাত আল্লাহর কাছে বলে, আল্লাহ আল্লাহুম্মা দিখিলহুল জান্নাত, হে আল্লাহ তুমি তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও। ওয়া মান ইস্তাজারা মিনান নার সালাসা মারাতিন ক্বালাতিন নার, আর যখন কোন ব্যক্তি প্রতিদিন দিনে তিনবার আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, ক্বালাতিন নার, তখন জাহান্নাম আল্লাহর কাছে বলে, হে আল্লাহ অমুক ব্যক্তি আমার থেকে পরিত্রাণ চায়, আল্লাহুম্মা আখরিজহু মিনান নার, হে আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করো। হাদিস ইবনে মাজাহ চার হাজার তিনশো চুয়াল্লিশ। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে প্রত্যেকের উচিত দিনে তিনবার অথবা সাতবার আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে হবে। পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের উচিত দিনে তিনবার আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, যদি কোনো ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, তাহলে সে যেন দিনে তিনবার অথবা সাতবার আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা আখরিজহু মিনান, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই বাক্য বলার সাথে সাথে জাহান্নাম আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ অমুক ব্যক্তি আমাকে চায় না, অমুক ব্যক্তি আমার কাছে আসতে চায় না, আমাকে অপছন্দ করে, আল্লাহ তুমি মেহেরবান, তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ ওই ব্যক্তি আমাকে পছন্দ করে না, দয়া করে মায়া করে তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করো। পরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চায়, ওই ব্যক্তি যেন দিনে তিনবার অথবা সাতবার আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা আদি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আপনি যদি এই বাক্য দিনে তিনবার অথবা সাতবার বলেন, তখন জান্নাতুল ফিরদাউস আল্লাহর কাছে বলে, হে আল্লাহ অমুক ব্যক্তি আমাকে চাচ্ছে, আমাকে বিশ্বাস করে আল্লাহ আমার কাছে আসতে চায়, আল্লাহ তুমি মেহেরবান, তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি রাহিম, আল্লাহ তুমি দয়া করে মায়া করে ওই ব্যক্তিকে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করাও।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সকলের উচিত দিনে তিনবার অথবা সাতবার আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবো, জান্নাত চাইবো। যদি জান্নাতের প্রয়োজন হয় তাহলে আমরা দিনে তিনবার অথবা সাতবার বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আর যদি জাহান্নাম থেকে পরিত্রাণ চেতে হয়, জাহান্নাম থেকে যদি আমরা রক্ষা পাই, তাহলে আমাদেরকে দিনে তিনবার অথবা সাতবার বলতে হবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কারণ জান্নাত হচ্ছে সুখের জায়গা, জান্নাত হচ্ছে শান্তির জায়গা, জান্নাত হচ্ছে ভোগ বিলাসের জায়গা, আর জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা, যেখানে কষ্ট আর কষ্ট, কষ্ট ক্লেশ ছাড়া আর কোনো কিছুই নাই। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত সম্পর্কে বলছেন, হাদিসটা বুখারীতে রয়েছে, মুসলিমের মধ্যে রয়েছে, মিশকাতুল মাসাবিহ তিন হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুদওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। যদি কোনো ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য, যদি কোনো ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় একটা সকাল এবং সন্ধ্যা ব্যয় করে, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ওই ব্যক্তি পৃথিবী পৃথিবীর বুকে যা আছে তার চেয়েও আল্লাহর কাছে অধিক উত্তম হবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলছেন, ওয়ালাউ কানা ইমরাতান মিনান নিসাই আহলিল জান্নাত ইত্তালাআত ইলাল আরজি লাজাআত মা বাইনাহুমা ওয়ালা মালাত মা বাইনাহুমা রিহান ওয়ালা নাসিফু আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। এবং ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাতের এমন হোরাইন, ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাতের এমন নারী, ওই নারী যদি পৃথিবীতে একবার আসে তাহলে তার যে রূপ রয়েছে তার রূপের ছায়ায় গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত পৃথিবীতে এমন কোন নারী দেখেছেন যে নারীর রূপের ছায়ায় একটা ঘর উজ্জ্বল হবে? একটা ঘর উজ্জ্বল হবে, এটা সম্ভব? এটা কুশ্চিনকালও সম্ভব নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভোগ বিলাস, আমাদের আরামায়েশের জন্য, আমাদের শান্তি সুখের জন্য জান্নাতে যে সমস্ত নারী রেখেছেন, যে সমস্ত হোরাইন রেখেছেন, এই হোরাইন যদি পৃথিবীতে একবার আসে তাহলে তার যে রূপ রয়েছে তার রূপের ছায়ায় গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওই জান্নাতি নারীর যে নিঃশ্বাস রয়েছে, জান্নাতের নারী যদি পৃথিবীতে একবার সুগন্ধি ছাড়ে তাহলে আসমান, জমিন এবং তার যে মধ্যবর্তী স্থান সমূহ রয়েছে তার সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। অথচ আমাদের দুনিয়ায় দেখা যায় মেয়েরা পারফিউম মেখে রাস্তা দিয়ে হাঁটে, এমন পারফিউম মেখে শুধু কাছ কাছাকাছি থেকে তার সুগন্ধি শোনা যায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের ভোগ বিলাস আরামায়েশের জন্য যে সমস্ত হোরাইন রেখেছেন, ওই হোরাইন যদি একবার পৃথিবীতে নিঃশ্বাস ছাড়ে, সুগন্ধি ছাড়ে, তাহলে আসমান, জমিন এবং তার যে মধ্যবর্তী স্থান রয়েছে তার সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। যে মাথার ওড়না রয়েছে, জান্নাতি নারীর যে মাথার চাদর রয়েছে, এই ওড়নাটা যদি পৃথিবীতে বিক্রি করা যায় তাহলে পৃথিবী পৃথিবীর বুকে যত সম্পদ আছে, পৃথিবীতে যত দামি সম্পদ রয়েছে সব বিক্রি করলেও জান্নাতি নারীর ওড়নাটা আমরা কিনতে পারবো না। তাহলে একটু কল্পনা করুন, একটু একটু চিন্তা ভাবনা করুন, জান্নাতি নারীর ওড়নার যদি এত দাম হতে পারে, এত মূল্য হতে পারে, এত দামি হতে পারে, তাহলে জান্নাতের নারীরা কত সুন্দর, কত দামি, এবং তারা যে স্থানে অবস্থান করে এই স্থানগুলো কত দামি। অথচ আমরা জান্নাতকে বলে যাচ্ছি, আমরা দুনিয়ার মায়ে পড়ে আছি, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আলার ষোলো এবং সতেরো নম্বর আয়াতে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবনকে মূল্যায়ন করে, যারা পার্থিব জীবনকে ভালোবাসে, যারা পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছে, আল্লাহ তাদেরকে বলছেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তাদের উচিত আখিরাতকে প্রাধান্য দেওয়া, তাদের উচিত আখিরাতকে মূল্যায়ন করা, তাদের উচিত আখিরাতকে ভালোবাসা। কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, দুনিয়াতে কেউ দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়াতে কেউ থাকার জন্য আমাদের এই দুনিয়াকে বিলিয়ে দিতে হবে, দুনিয়ার মায়ায় পড়া যাবে না। কি আপনারা কি একটু চিন্তা করেন না? আপনার দাদা ছিল, দাদা আজকে নেই, আপনার নানা ছিল, নানা আজকে নেই, আপনার বাবা ছিল, বাবা আজকে নেই, আপনার মা ছিল, মা আজকে নেই। দুনিয়া কাউকে থাকতে দেয় নাই। শুধু তাই নয়, আপনারা যদি একটু কল্পনা করেন, আপনার বাবাকে বাঁচার জন্য রংপুর মেডিকেলে নিয়েছিলেন, রংপুর মেডিকেলে আপনার বাবাকে থাকতে দেয় নাই। আপনার বাবাকে বাঁচার জন্য ঢাকা মেডিকেলে নিয়েছিলেন, ঢাকা মেডিকেল আপনার বাবাকে বাঁচতে দেয় নাই। এমন অনেক সন্তান আছে তার বাবা মাকে বাঁচার জন্য নিয়েছিল যাতে বাবা থাকতে পারে। দুনিয়া তো স্বার্থপর, এই বাবাকে থাকতে দেয় নাই। আপনার অট্টালিকা আপনার জায়গায় পড়ে আছে, আপনার সম্পদ আপনার জায়গায় পড়ে আছে, আপনার বাড়ি আপনার জায়গায় পড়ে রয়েছে, সব কিছু পড়ে আছে, কিন্তু নেই আপনি, আপনি লাশ হয়ে কবরে চলে গিয়েছেন, আপনি লাশ হয়ে কবরে চলে গিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবনকে মূল্যায়ন করে, যারা পার্থিব জীবনকে প্রাধান্য দেয়, যারা পার্থিব জীবনকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে বলছেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তাদের উচিত আখিরাতকে প্রাধান্য দেওয়া, তাদের উচিত আখিরাতকে মূল্যায়ন করা, তাদের উচিত আখিরাতকে ভালোবাসা, কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাতটা হচ্ছে আমাদের জন্য চিরস্থায়ী। কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয় হচ্ছে আজ আমরা দুনিয়ার মায়ে পড়ে আছি, দুনিয়ার অট্টালিকা নিয়ে ব্যস্ত, দুনিয়ার সম্পদ নিয়ে ব্যস্ত, আখিরাতকে হারাচ্ছি, জান্নাতকে হারাচ্ছি, কিয়ামতকে বলে যাচ্ছি। এই জন্য আমরা মৃত্যুর পর জাহান্নামে প্রবেশ করব, কারণ আমরা দুনিয়ার মায়ে পড়ে আছি। অথচ জান্নাত হচ্ছে একটা শান্তির জায়গা, জান্নাত হচ্ছে একটা সুখের জায়গা। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস ইবনে মাজার মধ্যে রয়েছে দুই হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিস।
রূপ দ্বারা তৈরি, এটা রূপ দ্বারা তৈরি, এটা অসম্ভব, কিন্তু আল্লাহ তাআলা আমাদের অসম্ভব, কিন্তু আল্লাহ তাআলা আমাদের ভোগ বিলাস, আমাদের আরামায়েশের জন্য, আমাদের ভোগ বিলাস, আমাদের আরামায়েশের জন্য আমাদের যে সমস্ত গাছ তৈরি করে রেখেছেন, তার যে ডাল রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, এই সবগুলো স্বর্ণের দ্বারা তৈরি। অথচ আমরা এই জান্নাতকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার মায়ায় পড়ে আছি। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা সিলসিলা শরীফের মধ্যে রয়েছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, সালাসাতুল্লাহ তারায়া আইনুহুমুন নার ইয়াউমাল কিয়ামাত, সালাসাতুল্লাহ তারায়া আইনুহুমুন নার ইয়াউমাল কিয়ামাত। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের মাঠে। এই জন্য এই জন্য আমাদের অন্তরে আল্লাহর দাঁড়িয়ে বলা ওই ঘর। আল্লাহ রাসূল বললেন, শোনো শোনো, যে ব্যক্তি পৃথিবীতে চারটা কাজ করবে ওই ব্যক্তির জন্য রয়েছে ওই জান্নাত। এক, মান আতাউল কালাম, যে ব্যক্তি মানুষের সাথে নম্রতার সহিত ভদ্রতার সহিত কথা বলবে। আপনি আপনার বসের সাথে যেভাবে ভদ্রতার সহিত কথা বলেন, আপনি আপনার বাবা মার সাথে যেভাবে নম্রতার সহিত কথা বলেন, ঠিক তেমনি ভাবে একটা ভিক্ষা রিক্সা চালক তার সাথেও নম্রভাবে কথা বলতে হবে। যদি আমাদের আদর্শ এমন, তাহলে এমন বাহির দেখা যাচ্ছে, বাহির থেকে ভিতরে যা আছে সব দেখা যাবে। দুই, ওয়াতামাত্তামা, যে ব্যক্তি অসহায় ক্ষুধার্ত মিসকিনকে খাদ্য খাওয়াবে। আপনার বাড়িতে অসহায় মিসকিন আসতেই পারে, আপনার বাড়িতে গরিব লোক আসতেই পারে, আপনার কাছে দরিদ্র লোক আসতেই পারে। আপনাদের উচিত ওই গরিব লোককে, ওই ফকির মিসকিনকে অবশ্যই খাদ্য খাওয়াতে হবে। তিন, ওয়াদামা সিয়ামা, যে ব্যক্তি ফরজ সিয়ামের পাশাপাশি নফল সিয়াম পালন করবে। আমাদের জন্য ফরজ সিয়াম এটা আমাদের জন্য আবশ্যক, এর পাশাপাশি আমাদেরকে নফল সিয়াম পালন করতে হবে। চার, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যে ব্যক্তি রাতের অন্ধকারে তাহাজ্জুদ সালাত আদায় করে জেগে জেগে আল্লাহর ইবাদত করবে, ওই ব্যক্তিদের জন্য রয়েছে ওই জান্নাত, যে জান্নাতের ভিতর থেকে বাহিরে দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়। কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের বিশেষ করে যুবক ভাইয়েরা, তারা আল্লাহ তাআলা আপনাদের কবুল করবেন না। হাদিসের মধ্যে বলা হয়েছে কিয়ামতের মাঠে ঠিক করতে হবে, মৃত্যুর আগেই আমাদেরকে সচেতন হতে হবে। যদি সচেতন না হয় তাহলে আমাদের জন্য জান্নাত হারাম, জন্য জান্নাত হারাম। তাহলে আমরা জান্নাতে যাব না, জান্নাত আমাদের জন্য নয়। অথচ জান্নাত হচ্ছে একটা শান্তির জায়গা, জান্নাত হচ্ছে সুখারামের জায়গা, জান্নাত হচ্ছে ভোগ বিলাসের জায়গা। এই মর্মে হাদিসের মধ্যে বলা হয়েছে, ইবনে মাজার মধ্যে রয়েছে, আবু হুরায়রা থেকে বলেছে, তিনি বলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি শাজারাতান ইয়াসির রাকিবুল জাওয়াদুল মিজমির মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের মধ্যে এমন একটি গাছ রয়েছে, একটি গাছের ছায়া এত লম্বা, একটি গাছের ছায়া এত প্রশস্ত, এত লম্বা, যদি কোনো ব্যক্তি তার দ্রুতগামী ঘোড়ায় আরোহণ হয় একশত বছর চলে, তবুও জান্নাতের একটা গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে জান্নাতের যে গাছ রয়েছে, একটা গাছের ছায়া এত লম্বা, এত লম্বা, যদি তার আমরা সব সময় দুনিয়ার মায়ায় পড়ে আছি, শুধু তাই নয়।